অনেক আগ্রহ ভরে সমর্থন দিয়েছিলাম, এখনো দিয়ে যাচ্ছি। তিনি কিন্তু বিএনপিকে তার মুখোমুখি করে নিয়েছেন। তিনি জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বিচার করেছেন। জাপানে জাপানে বসে বলেছেন একমাত্র বিএনপি ডিসেম্বর নির্বাচন চায়। এর জবাব আমি বলতে চাই, ডক্টর ইউনুস সাহেব, আপনি স্মরণ করেন তো, ডিসেম্বর নির্বাচনের কথা কিন্তু আপনি প্রথম বলেছেন, আপনি প্রথম বলেছেন। আমি আবারও বলছি, আপনি প্রথম বলেছেন। আমরা চলে আসার পরে, বাইরে বাইরে আসার পরে সন্ধ্যা ছটার সময় কিংবা সাড়ে ছটার সময় আপনার প্রেস সেক্রেটারি সে বলছে জুলাই জুন মাসে নির্বাচন হবে। প্রেস সেক্রেটারি আর আপনি কি এক কথা হতে পারে? এক কথা নয়। সুতরাং নির্বাচনকে টাল বাহানা করে পিছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না। এই বাংলাদেশ প্রধানত হবে বিদেশি প্রভুদের হাতে। আজকে আমার এখানে আমরা যেভাবেই হোক খাদ্য বন্টন করছি, আমরা কাপড় দিচ্ছি, সেন্ট মার্টিন খাওয়া নাই, কাপড় নাই, মানুষ বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, সেদিকে কোনো খবর নাই। সেন্ট মার্টিন কি এমন হয়ে গেল বাংলাদেশের লোকরা যেতে পারবে না, কি এমন ঘটনা ঘটছে আমরা জানতে চাই। সাজেকে কি ঘটনা ঘটছে আমরা জানতে চাই। আমি কথাগুলো বারবার বলছি। আবার অনেকেই বলছেন new mooring new mooring terminal. আরে ভাই, ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে এই নিউ মুরিং টার্মিনালকে আধুনিকায়ন করা হয়। বিশ্বের যে কোনো টার্মিনালের মতোই এই টার্মিনালের অত্যন্ত কর্মক্ষমতা রয়েছে, অনেক রকম সকল রকম সুবিধা রয়েছে এই টার্মিনালে। এই টার্মিনাল কেন আমরা বিদেশি হাতে দেবো? যে বিদেশিরা আসবে তারা কি টাকা কামাবে না এখান থেকে? টাকা যদি তারা কামায় সেটাকে বাংলাদেশে রাখবে? বাংলাদেশে রাখবে না। সুতরাং এই বিদেশিদের প্রতি প্রেম ভালোবাসা দেন, দেশের মানুষের প্রতি ভালো রাখেন। আমরা যেমনি ছিলাম আমরা তেমনি থাকতে চাই, আর একটু ভালো হতে চাই, খারাপ হতে চাই। আমাদের করিডোর দরকার নাই, নিউ মুরিং টার্মিনাল কাউকে দরকার নাই। আমরাই চালাবো আমাদের দেশে, আমরা দেশের লোক তৈরি করবো।